সাইম আইয়ুবের দুই সেঞ্চুরিতে পাকিস্তানের কাছে এবার হোয়াইটওয়াশ হলো দক্ষিণ আফ্রিকা। গত টি-20 বিশ্বকাপের আগে সাইম আইয়ুবের দিকে চোখ রাখতে বলেছিলেন অজি কিংবদন্তি রিকি পন্টিং। তবে টুর্নামেন্টে আলো ছড়াতে পারেনি এই তরুণ পাকিস্তানি ওপেনার। পন্টিং হয়তো সেজন্য কিছুটা লজ্জায় পেয়েছেন। তবে পাকা জহুরির চোখ যে রত্ন চিনতে ভুল করতে পারে না তা প্রমাণ পেতে বেশি বিলম্ব হয়নি। দক্ষিণ আফ্রিকা সফরে নিজের জাত চিনিয়ে দিলেন 22 বছর বয়সী সাইম আইয়ুব। সিরিজে তার দ্বিতীয় সেঞ্চুরি ভর করে দক্ষিণ আফ্রিকাকে বড় ব্যবধানে হারিয়ে দিয়েছে পাকিস্তান। সেই সঙ্গে প্রোটিয়াদের ঘরের মাঠে হোয়াইট হাউসের লজ্জাও উপহার দিল মোহাম্মদ রিজওয়ানের দল। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে সাইম আইয়ুবের জ্বলে ওঠার ম্যাচে আর কি কি ঘটল চলুন এ বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV cricket channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদ রহমান সিয়াম। রোববার ওয়ান্ডার্স পার্কে সিরিজের তৃতীয় ও শেষ ওয়ানডেতে স্বাগতিক দক্ষিণ আফ্রিকাকে 36 রানে হারিয়েছে পাকিস্তান। আগে ব্যাট করা পাকিস্তান ওপেনার সাইম আইয়ুবের সেঞ্চুরিতে ভর করে নির্ধারিত 47 ওভারে 9 উইকেট হারিয়ে 308 রান সংগ্রহ করে। জবাবে 42 ওভারে 271 রানে অল আউট হয়ে যায় দক্ষিণ আফ্রিকা। এই জয় দক্ষিণ আফ্রিকাকে ওয়ানডেতে প্রথমবারের মতো হোয়াইটওয়াশ করল পাকিস্তান। টসে জিতে ব্যাট করতে নেমে ওভারে আবদুল্লাহ শফিকের উইকেট হারায় পাকিস্তান। কাগিসো রাবাদার ওভারের মুখোমুখি হওয়ার প্রথম বলে আউট হয়ে যান এই ওপেনার। তবে দ্বিতীয় উইকেট জুটিতে বাবর আজমের সঙ্গে দারুণ জুটি করেন আইয়ুব। 133 বলে 114 রানের জুটি করেন তারা। বাবর আজমকে আউট করে এই জুটি ভাঙেন মাপাখা। আউট হওয়ার আগে 71 বলে 7 চারে 52 রান করেন বাবর। 4 নম্বরে নামা অধিনায়ক মোহাম্মদ রিজওয়ানের সঙ্গেও জুটি জমিয়ে তোলেন আইয়ুব। 93 রানের জুটি গড়ার পথে ওই সিরিজে দ্বিতীয়বারের মতো শতকে দেখা পান আইয়ুব। 9 ম্যাচে ওয়ানডে ক্যারিয়ারে এই তার তৃতীয় সেঞ্চুরি। তবে শতক পূর্ণ করে আর টিকতে পারেননি আইয়ুব। 94 বলে 13 4 ও 2 6 101 রানে মনোমুগ্ধকর ইনিংস খেলেন। করবিন বসের বলে আউট হন তিনি। প্রোটিয়াদের বিপক্ষে ওয়ানডে সিরিজের প্রথম ম্যাচেও সেঞ্চুরি হাঁকিয়েছেন আইয়ুব। পারলে সেদিন 109 রানের ইনিংস খেলেছিলেন তিনি। পরের ওভারে প্রথম বলেই বোরহা ফরচুনের শিকারে পরিণত হন কামরান গুলাম। গোল্ডেন ডাক মারেন আগের ম্যাচে 63 রানের ইনিংস খেলায় গুলাম। 38তম ওভারে অধিনায়ক রিজওয়ান বিদায় নেন। ফরচুনের দ্বিতীয় শিকার পরিণত হওয়ার আগেই 52 বলে 5 4 ও 1 6 53 রান করেন তিনি। সালমান আগা ও তৈয়ব তাহেরির 74 রানের জুটিতে পাকিস্তানকে 300-র দ্বার প্রান্তে পৌঁছে দেয়। জবাবে ব্যাট করতে নেমে 123 রানে 5 উইকেট হারিয়ে ফেলে ম্যাচ করে এক প্রকার ছিটকে যায় প্রোটিয়ারা, যা একটু আশা দেখাচ্ছিলেন হেনরি ক্লাসেন। কিন্তু 194 রানের মাথায় ক্লাসেনও বিদায় নেন। শাহিনের বলে আউট হওয়ার আগে মাত্র 43 বলে 12 4 ও 2 6 81 রান করেন ক্লাসেন। পাকিস্তানের পক্ষে 52 রানে 4 উইকেটের শিকার করেন শাহিন আফ্রিদি ও নাসিম শাহ দুটি করে উইকেট শিকার করেন। বাকি উইকেট দুটি মোহাম্মদ হাসনাইন ও সাইম আয়ুব ভাগাভাগি করে নেন।
101 ও 34 রানে 3 উইকেট শিকার করে ম্যাচ সেরা হয়েছেন সাইম আইয়ুব। 235 রান ও 2 উইকেট নিয়ে সিরিজ সেরা তিনি হয়েছেন। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত ক্রিকেট আপডেট পেতে KTV ক্রিকেটের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।